আসসালামু আলাইকুম everyone, welcome to my channel NK VLOGS BD. So viewers, অনেকদিন পরে আজকে আমি আমার 71 যে সাইকেলটা আছে তো ওইটা বের করলাম। তো আমার এমটিবি যে সাইকেলটা, এটা অনেক দিন হয়ে গেছে আমি চালাতে পারতেছি না, প্রায় 3-4 মাস ধরে এটা বের করাই হয় নাই। তো আজকে এটা বের করে দেখি যে পুরো এই অবস্থা খারাপ, জং ধরে আছে, তারপর ময়লা পড়ে আছে, অলসো এটার ব্রেকটাও নষ্ট হয়ে গেছে। তো আজকে আমার সাইকেলটা আপনাদেরকে দেখাবো। আর সাইকেলটা আমি এখন ঠিক করে নিয়ে যাব সাইকেল প্যারাডাইস শপটাতে। তো ওই শপে গিয়ে আজকে এটা ব্রেক লাগাবো নতুন। তো আজকে সাথেই থাকুন, ব্লগটা দেখতে থাকুন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমার সাইকেলটি। এটা খুবই ময়লা পড়ে আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। সো অনেক দিন ধরে সাইকেল না চালালে যা হয়, এটার গিয়ারটা আর যে ক্যাসেটটা আছে, 7 স্পিড ক্যাসেটটা, আর চেইনটা পুরোপুরি জং ধরে গেছে, তারপর ব্রেকটাও নষ্ট হয়ে আছে। সো এটা কোনোভাবে এখন আমি একটু নিয়ে যাব। সো আমার যে সাইকেলের সিটটা, এটা খুবই সুন্দর আছে, এটা কোনো সমস্যা হয়নি, গাবের যে সিটটা ছিল। সো আমি এখন এটা নিয়ে বের হচ্ছি। খুবই বাজে অবস্থা, এটা জানি না কিভাবে ঠিক করবে, এটা কি আদৌ ঠিক হবে নাকি আমার পার্টসগুলো চেঞ্জ করা লাগবে। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে সাইকেলটা কি করতেছি আমি, কি হবে আজকে এটার কন্ডিশনটা। So let's go. So viewers, এখন আমি আছি সাইকেল প্যারাডাইস সাইকেল শপে। তো এখানে আসলাম, আমার সাইকেলটা তাদেরকে দেখানো হলো। তো তারা আমাকে সাজেশন দিল যে সাইকেলটা ফুল একটা মাস্টার সার্ভিস দেওয়ার জন্য, আর সাইকেলের যে ব্রেক প্যাডটা আছে ওটা ক্ষয় হয়ে গিয়েছে, তো ওটা চেঞ্জ করে দেওয়া হবে। তাছাড়া সাইকেলের সাসপেনশনটাকে ফুল খুলে তারপর সার্ভিসিং করা হবে। তো আজকে এই মাস্টার সার্ভিস দিলে আশা করি ফুল সাইকেলটা আবার খুব ভালোভাবে আমি স্মুথলি চালাতে পারবো। তো আপনারা সার্ভিস দেওয়ার পরে সাইকেলটা কীরকম হয় সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই হচ্ছে সাইকেল প্যারাডাইসের যে দোকানটি, অনেক ভালো ভালো সাইকেলের পার্টস এখানে পাওয়া যায়। তো এখন একে একে প্রথমে সাইকেলটাকে পুরোপুরি খুলে ফেলা হবে। এটার চাকাগুলো পুরোপুরি আলাদা করে রাখা হয়েছে। তারপরে একদম সবগুলো সাইকেলের পার্টস খুলে ভিতরে যেখানে যেখানে বলগুলো লাগবে, ছোট ছোট যে বলগুলো থাকে স্প্রিংয়ের, সেগুলো নতুন নতুন বল লাগানো হয়েছে, ওগুলোর জন্য এক্সট্রা টাকা নেওয়া হয়েছে। তো পুরো সাইকেল সার্ভিসটা হয়েছে 800 টাকা মাস্টার সার্ভিস। আর অনেকগুলো পার্টস যেহেতু জং হয়ে গিয়েছে, জং ধরে গিয়েছে, তাই খুব ভালোভাবে একটা ওয়াশ করা হবে, এটাকে একটা Foam Wash দেওয়া হবে। তো এখন চাকাগুলোকে আলাদা করা হচ্ছে এবং চাকাগুলো থেকে ভিতরে যে বলগুলো ওগুলো চেঞ্জ করা হলো। এরপরে এখন আমরা সাসপেনশনটা ওপেন করব। আর এ হচ্ছে সাইকেল প্যারাডাইস শপের সার্ভিসিং যে সাইটটা আছে ওখানে।
তো সাইকেলের অলরেডি সবগুলো পার্টসগুলো খোলা হয়ে গেছে, আর সাসপেনশনটা পুরোপুরি খুলে এটা ক্লিন করে তারপর আবার নতুন করে ফিটিং করা হবে। সো অনেকটাই ক্লিন হয়ে গেল। এখন টেস্ট করা হচ্ছে এটা কেমন, স্প্রিংটা কাজ করছে কিনা। তো আগের মতোই খুব ভালোভাবে কাজ করছে। সব কিছু আবার কমপ্লিটলি লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে একটা কমপ্লিট Foam Wash দেওয়া হবে। ফোম ওয়াশটা দিলেই সাইকেলের প্রত্যেকটা পার্টসের যে ময়লাগুলো আছে এগুলো বের হয়ে যাবে। আর এখানে 10W40 যে স্প্রেটা আছে অ্যান্টি রাস্ট, এটা স্প্রেটা ব্যবহার করা হয়েছে সাইকেলের ক্যাসেট এবং চেনে, যেন জংগুলো সরে যায়। সো খুব ভালোভাবে ফোমগুলো স্প্রে করা হচ্ছে। এরপরে ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হবে। তো আপনারা সাইকেলটা পরিষ্কার হওয়ার পর, মাস্টার সার্ভিস হওয়ার পর দেখতে কীরকম হচ্ছে দেখতে পারবেন কিছুক্ষণ পরেই। সো এখানে চেনের মধ্যে একটা চেন পরিষ্কার করার যে ছোট্ট একটা বক্স থাকে ওইটা ব্যবহার করা হচ্ছে। এর কারণে চেনের যে ময়লাগুলো আছে সবগুলো ওই ব্রাশের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে, ভিতরে রয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাইকেলের যে ব্রেকটা নষ্ট হয়েছিল, ওটা আসলে ব্রেকটা নষ্ট হয়নি, ওটার প্যাডটা পুরোপুরি ক্ষয় হয়ে গিয়েছে, এই জন্য নতুন প্যাড লাগানো হয়েছে। সো ওই নতুন প্যাড লাগানোর কারণে ব্রেকটা আবার আগের মতো ভালো হয়ে গেছে। তো ওভারঅল সাইকেলে সবগুলো ফাংশনে ভালো কাজ করছে। ফ্রন্ট শিফটারটা আমি তেমন ইউজ করি না, আর ওটা কাজ করছে না, তাই ওটা নিয়ে আমি আর কোনো মাথা ব্যথা নাই আমার, যেহেতু ইউজ করা হয় না। সো এটা আমি আর ঠিক করাইনি। বাকি পিছনের শিফটারটা 7 স্পিড শিফটারটা খুব ভালোভাবে কাজ করছে। সো ওভারঅল সাইকেলটা এখন ফুল সার্ভিস হওয়ার পর চেনের যে জংগুলো ছিল সেগুলো মরিচাগুলো অনেকটাই সরে গেছে, প্রায় একদম নতুনের মতো ক্লিন হয়ে গেছে। আর এই হচ্ছে সাইকেলের পুরো লুকসটা। সামনে যে সাসপেনশনটা এটাও খুব ভালোভাবে কাজ করছে। তো ওভারঅল সার্ভিসটা খুবই ভালো ছিল। তো সাইকেলের সার্ভিসটা ছিল 800 টাকার মাস্টার সার্ভিসটা। এটার পরে সাইকেলটা পুরোপুরি ক্লিন হয়ে গেছে আর এখন খুবই স্মুথলি কাজ করছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে সবাইকে স্বাগতম।
Subscribe now and press the bell icon. Never miss an update.